আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের অষ্টম নম্বর অধ্যায় মাটি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের অষ্টম নম্বর অধ্যায়ে। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করব চার নম্বর পাঠ মাটি ও ফসল। তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। মাটি ও ফসলের সম্পর্ক অত্যন্ত নিবিড়। মাটির বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন ফসল বিভিন্ন মাটিতে ভালো জন্মে। তো এখন আমাদের প্রধান যে প্রশ্নটি হয়েছে সেটি হলো কোন মাটিতে কোন ফসল ভালো জন্মে। তো এখন আমাদের কাজ হচ্ছে কোন মাটি কোন ফসলের জন্য উপযোগী। তো এখানে আমাদের যা যা করতে হবে তা একটু দেখে নেই। এক নম্বর, নিচের মতো করে একটি ছক আঁকি। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে একটি ছক আঁকতে বলা হয়েছে। তো ছকে রয়েছে প্রথমে কোন মাটিতে কোন ফসল ভালো জন্মে। তো প্রথমে রয়েছে বেলে মাটি, এরপরে এঁটেল মাটি, এরপরে রয়েছে দোআঁশ মাটি। দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং কোন ফসল কোন মাটিতে ভালো জন্মে তা নিয়ে চিন্তা করি ও লিখি। তো বন্ধুরা, নিচে যে ছবিগুলো দেওয়া রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করে কোন মাটিতে কোন কোন ধরনের ফসল জন্মে সেগুলো নিয়ে তোমাদের চিন্তা করতে বলা হয়েছে এবং সেগুলো লিখতে বলা হয়েছে এখানে। এরপরে তোমাদের ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি, কোন ধরনের ফসল কোন ধরনের মাটিতে জন্মে তা নিয়ে কথা বলি। তো চলো বন্ধুরা, আমরা এই প্রশ্নটির উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী অধ্যায় নাম্বার অষ্টম মাটি। তো বন্ধুরা, আজকে আমাদের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে একানব্বই, বিরানব্বই এবং তিরানব্বই। তো এখন আমরা দেখব কাজের সমাধান। তো প্রথমে বন্ধুরা আমাদের রয়েছে যে প্রশ্নটি ছিল যে কোন মাটিতে কোন ফসল ভালো জন্মে। উত্তর, বিভিন্ন ধরনের মাটিতে বিভিন্ন ধরনের ফসল ভালো হয়, কারণ বিভিন্ন ফসলে বিভিন্ন ধরনের পুষ্টির প্রয়োজন হয় এবং বিভিন্ন ধরনের মাটিতে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে। তো বন্ধুরা, এখানে রয়েছে দোআঁশ মাটি। এই ধরনের মাটিতে ধান, পাট, গম, যব, ভুট্টা, আখ ইত্যাদি ফসল ভালো হয়। বেলে মাটি, তরমুজ, চীনাবাদাম, ফুটি, ক্ষীরা, শসা ইত্যাদি ফসল বেলে মাটিতে ভালো জন্মে। এঁটেল মাটি, শিম, কাঁঠাল ইত্যাদি ফসল এঁটেল মাটিতে ভালো হয়। এরপরে বন্ধুরা, আমাদের যে করণীয়গুলো ছিল সেগুলো এক থেকে তিন নং নির্দেশনা অনুযায়ী আমরা কাজগুলো সম্পন্ন করব। এরপরে আমাদের যে ছকটি দেওয়া রয়েছে আমরা ছকটি পূরণ করেছি। তো দেখে নেই, বেলে মাটিতে তরমুজ, দোআঁশ মাটিতে কাঁঠাল ভালো হয় এবং এঁটেল মাটিতে ধান। এখন সহপাঠীদের সঙ্গে আলোচনা।
বিভিন্ন ধরনের মাটিতে বিভিন্ন ধরনের ফসল হয়ে থাকে। সব মাটিতে সব ধরনের ফসল হয় হয়ে থাকে তা নয়। কিছু ফসল এঁটেল মাটিতে ভালো হয়, আবার কিছু ফসল বেলে মাটি বা দোআঁশ মাটিতে ভালো হয়। এঁটেল মাটিতে পেঁয়াজ এবং কাঁঠাল ভালো হয়। বেলে মাটিতে তরমুজ, চীনাবাদাম, ফুটি, ক্ষীরা, শসা ইত্যাদি ফসল হয়। অপরদিকে ধান, গম, ভুট্টা, যব, পাট, আখ ইত্যাদি ফসল দোআঁশ মাটিতে হয়। তো বন্ধুরা, এখানে একটা আলোচনা দেওয়া রয়েছে। তুমি কি কখনো ছবি ফসলগুলো দেখেছো? কোন ফসল কোন জায়গায় জন্মে তা মনে করার চেষ্টা করো। এ বিষয়ে তোমার কি কোনো ধারণা আছে? তো বন্ধুরা, এখন আমরা একটু সারসংক্ষেপগুলো দেখে নিই। বিভিন্ন মাটিতে বিভিন্ন ধরনের ফসল জন্মে। কিছু ফসল এঁটেল মাটিতে ভালো জন্মে, আবার কিছু ফসল বেলে বা মাটি বা দোআঁশ মাটিতে ভালো জন্মায়। এঁটেল মাটি, এ মাটি থেকে সহ পানি সহজে বের হতে যে যে হয়ে যেতে পারে না। ভেজা এঁটেল মাটি খুব আঠালো, এতে বাতাস খুব কম থাকে। মাটির নানা উপাদান পানির সঙ্গে মিশে মাটিতে অবস্থান করে। এ মাটিতে উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান থাকে। এঁটেল মাটিতে শিম এবং কাঁঠাল ভালো জন্মে। এরপরে রয়েছে বেলে মাটি। এ পানি পানি ধারণ ক্ষমতা খুবই কম। কণার ফাঁক দিয়ে পানি খুব তাড়াতাড়ি নিচে চলে যায়। পানির সঙ্গে মাটির প্রয়োজনীয় উপাদানও বের হয়ে যায়। এ কারণে বেলে মাটিতে সব ফসল ভালো হয় না। এ মাটিতে তরমুজ, চীনাবাদাম, ফুটি, ক্ষীরা, শসা ইত্যাদি ফসল জন্মায়। এরপর বন্ধুরা রয়েছে দোআঁশ মাটি। এ মাটির পানি ধারণ ক্ষমতা ভালো। এ মাটি পানি এবং মাটির অন্যান্য উপাদান ধরে রাখতে পারে, কিন্তু পানি জমে থাকে না। ধান, গম, ভুট্টা, যব, পাট, আখ ইত্যাদি এ মাটিতে ভালো হয়। বাংলাদেশের বেশিরভাগ এলাকা দোআঁশ মাটি দিয়ে গঠিত। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট নাম্বার পাঁচ, আমাদের জীবনে মাটির গুরুত্ব, এই পার্টটি থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।